গুড় কোত্থেকে আনলো এগুলা? গুড় আপনি বানাই দিয়েছেন এগুলা কি অরিজিনাল গুড় ভাই?
নাটোর থেকে লেগে গেছে।
কখনো কি দেখেছেন এভাবে মিঠার নিচে এভাবে পাথরের মতো ইয়ে থাকতে? আপনি কি দেখলেন?
এটা কিসের মিঠাই?
আছে?
এটা কি
কালার এমন কেন? কালার এমন কেন?
হতে পারে এরম হবি। হাইড্রোস মারলে সাদা হয়, হাইড্রোস না মারলে কালা হবে সব।
আপনি কোথায় থেকে আনলেন এটা?
নাটোরে, নাটোরে আমার বাসা নাটোরে, নাটোর বড়াই গ্রাম, নাটোর বড়াই গ্রাম।
বড়াইগ্রাম। নাটোর তো ঠিক আছে, কিন্তু আপনি কি সাভার থেকে আনলেন এগুলা?
না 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 না, আমার বাসাই নাটোরে, নাটোর বড়াই গ্রাম, আমার বাসা গ্রাম কচুগাড়ি।
কত করে বিক্রি করেন এটা?
তিনশো বিশ বেচতেছি, তিনশো বিশ আর তিনশো।
তিনশো বিশ। পিওর আর ভেজাল কিভাবে বুঝবো?
হ্যাঁ, ভেজাল থাকলে বোঝা যাবে, ভেজাল গুড় এটি দিলে আমার সাথে গুড় আসে, গুড় আলাদা দিলে আমার সাথে চ্যালেঞ্জ করে, আমি চ্যালেঞ্জ করবো।
পিওর এবং ভেজাল কিভাবে বুঝবো? বুঝবো কিভাবে বলেন, কিভাবে বুঝবো?
হ্যাঁ, তার মানে বোঝা নেই, আপনি বোঝা আপনি কিরম ভাবে ভাঙলে বুঝছেন, ভিতরে মনে করেন হলে একবার সাদা মানে আকুরি মতন বাড়াবি, চিনি বাড়াবি, এমনি বাড়াবি বাড়াবি চিনি বাড়াবি।
হ্যাঁ আচ্ছা। আর
আর এগুলি বাড়েন জন্য আপনি গ্যারান্টি, আপনি খাতে পারেন, যে কোনোভাবে চেক করতে পারেন।
আমাদের সাভারের গুড়ের কারখানা আছে জানেন? সাভারে সোঁড়া দিয়া, রং দিয়া আর স্যান্ড দিয়া গুড় তৈরি করে, সেটা আপনি জানেন।
হ্যাঁ পারে, আমি তা জানি নিকো, আমি শুনেছি,
ওইখানে কিন্তু ওইখানে চল্লিশ টাকা কেজি। এখন বিভিন্ন হকাররা ওইটা ওইখান থেকে আইনা, আপনার ওই যে আপনি যে নাটোর থেকে আনে, কেউ যশোর থেকে আনে, কেউ বিভিন্ন জায়গা থেকে আনে।
বলতে পারলাম না আমি। হুম,
আপনি আসলে কোত্থেকে আনলেন আমার একটু বলেন না?
আমার বাসাটা নাটোর।
নাটোর।
আমি এই চট্টগ্রামে এই ফুড কলোনিতে প্রতি বছর পাঠা বলে সময় আমরা পাটা নিয়ে আসি, এখানে বিক্রি করি।
আচ্ছা,
কোরবানির সময় গরু নিয়ে আসি।
মিঠার সিজনে মিঠা নিয়ে আসেন।
মিঠাই সিজনে এই এক ধাপারি আমি আর দ্বিতীয় দিন আর আসিনি গো।
আপনি আসছেন কতদিন হলো?
কালকে আইছি, তাহলে দুইশো দশ কেজি লিয়ে আইছিলাম, এখন বাসাই কোটা ওগুলো তিনশো করে ধরেন পাইকারি দিয়ে দিছি আমি, পাইকারি রেট।
হ্যাঁ, কত বিক্রি করলেন কতগুলা দিয়ে দিচ্ছেন? আর এখন আছে এখানে কেমন?
এই কটাই আছে মোটামুটি ধরেন ষাট কেজি ধরেন থাকতে পারে।
চার কেজি রস থেকে এই মিঠা কত কেজি হয়?
চার কেজি রস থেকে এটিকার হিসাব করলে ওটা হবে না, এটাকার আমার মনে করেন চার কেজি রসে হাফ কেজি হবে, পাঁচশো গ্রাম হবে।
দশ কেজি থেকে কত হবে?
দশ কেজিতে আপনার হলে আড়াই কেজি হবে। হুম, এইটি দানা পড়ে যায়, দানা পড়ে গেছে।
রসের এই অবস্থা কেন? মুরব্বী আপনি একটু দেখেন তো, এটা এটার কি অবস্থা একটু দেখেন তো, দেখেন তো একটু।
না, এটা তো খেজুরের রস না,
আমার ভাই যে বড় বড় কথা বললো, আমি তো কালার দেখে হুম, এটা তো কি নিজের ঘরের নাকি?
খেজুর রস হাতের লগে বাজি দেখবো।
হ্যাঁ, নিজের ঘরের, নিজের ঘরের।
ঘরের। আপনার গাছ কয়টা আছে ভাই?
আমার গাছ, আমার গাছ আছে মোটামুটি হলে পঁচাত্তরটা ছিয়াত্তরটা।
আপনি আসছেন কোন দিন?
সোমবারে, হ্যাঁ সোমবার দিন সকালবেলা নামছে না, টিকিট আমার ব্যাগে থুয়ে আইছি আমি।
এই সোমবারে। টিকিট আছে? টিকিটটা আছে আপনার কাছে? ব্যাগে থুয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত দিনের এই মিঠা আপনি তৈরি করলেন যে কতদিন? এটা কতদিন লাগলো, এটা কতদিন লাগলো?
শুক্রবার আমি কই না, সব হলে শুক্রবার দিকে মনে করেন হলে বানান শুরু করেছি।
হ্যাঁ
শুক্রবার দিন আমি একা না, আমার চাচা লাগায়, আমার এক চাচাতো ভাই লাগায়, আর আমার বড় ভাই লাগায়, এই তিন ভাই থেকে মনে করেন আমি।
হুম। কিন্তু আমি আমি যতটুকু চিনি, আমি ছোটবেলা থেকে আমাদের ঘরেও মিঠা তৈরি হইতো, কিন্তু আপনার এই মিঠার সাথে ওই মিঠার কোনো মিল নাই ভাই।
হ্যাঁ বলেন। এখন এখানে যেরকম করে কাঁচা রস বলে একশো টাকা কেজি বিক্রি করে, আর আমার ওখানে মনে করেন বিশ টাকা লিটার কোনো হাজার হাজার মন কে কত নেবে যাতে যাবেন দিয়ে দেবো আমরা,
আমি ঠিক আছে, সেটা আমি জানি, কিন্তু ওই ওই মিঠা আর এই মিঠার সাথে আকাশ পাতাল তফাৎ কেন? সেটা আকাশ যদি টেস্টে যদি ভেজাল প্রমাণিত হয় তখন আপনি কি করবেন?
তফাৎ একটুকু নাই, আমি গ্যারান্টি আছে। টেস্টকে আমি আমি সব আমি সব গুড় ফালাতে চলে যাবো।
এটা তো সবাই বলে।
না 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 না,
গুড়টা দেখে আমি দাঁড়াইছি, আপনার গুড়টা আমার কাছে আসল লাগে নাই। এই গুড়ের কালারও আসল যে গুড় খেজুরের গুড়, তাই ওই গুড়ের কালারের সাথে মিল নেই।
হুম
সাভারে যে গুড়গুলো তৈরি হয় আর্টিফিশিয়াল চল্লিশ টাকা কেজিতে, ওই গুড়গুলোর সাথে মিল পাইতেছি।
হ্যাঁ,
এই যে আমার মুরব্বী চাচা আছে, চাচা একটু দেখেন তো, চাচা একটু দেখুক, নিচ থেকে নেন, নিচ থেকে, নিচ থেকে নেন চাচা।
যেরকম হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই আপনি একটু নেন। এই আপনি আপনি ওটাকে এটাকে ইয়ে করছে না, এটাকে ইয়ে করছে।
দোকানে দোকানে মনে করেন হলে যারা বিক্রি করতেছে,
চাচা আপনি কি বলেন? আপনি কিন্তু একজন মুরব্বী মানুষ, এ আপনার জীবদ্দশায় আপনি কি এই ধরনের গুড় খেজুরের মিঠা?
জি। না, এটা না, খেজুরের মিঠা না।
না। এই যে দেখলেন, আপনি তো আমার শত্রু না,
হ্যাঁ।
না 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 না,
আবার জনগণেরও শত্রু না, কিন্তু আমার কাছে আমার চোখে যেটা ধরা পড়লো, আমার কাছে ভেজাল মনে হলো, আমি এই জন্য দাঁড়ালাম।
একবার আঙ্কেল শুনে আমি না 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 আমি শিওর আছি,
আসলে সত্য কথা বলেন, আপনি আপনাকে কে পাঠাইছে বিক্রি করতে সেটা বলেন। আপনি কি নিজে হাতে তৈরি করলেন?
আমার নিজে হাতে তৈরি।
আপনার বাড়ির মোবাইল নাম্বার দেন। এই যে আপনি আমার সাথে হাফ হাতর করতেছেন, আমি কিন্তু এখন বাইর করবো।
হ্যাঁ বাই করতে পারবেন, সমস্যা নাই।
আপনি বাড়ির নাম্বার দেন, মোবাইল নাও, বাড়ির নাম্বার দেবেন।
আমার আমার বাসার তো মনে করেন আমার ফোন নাই, আমার বাসার যে ফোন চালাবে ওরকম ফোন নাই,
এখানে কিন্তু সব কিন্তু ভিডিও হচ্ছে, সব কিছু হচ্ছে।
হ্যাঁ, তো কে আছে আপনার বাড়ির আশেপাশে কোনো লোকের নাম্বার দিবেন?
বুঝছেন?
বকল মাছ তো ফোন ধরে না। আচ্ছা, আমরা পাঁচ মিনিট পরে দিন, আমাদের সময়টা যাক।
আমার বাসার ফোন নাই।
আমার কথা হলো আপনিও মানুষ, এই যে যারা খাবে তারাও মানুষ।
হ্যাঁ হ্যাঁ
সাভারের যে গুড়টা সেটা হলো মানুষের স্বাস্থ্য ঝুঁকি আছে, ওটা খাইলে মানুষের ক্যান্সার হয়।
হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, এখন আপনি কয়টা টাকা লাভ করবেন? মনে করেন এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা আজকে লাভ করলেন, কিন্তু এই তিন হাজার টাকার বিনিময়ে কতগুলো মানুষের জীবন ধ্বংস করবেন? যদি তিরিশ জন মানুষের আপনার থেকে গুড় নিয়ে যায়, ও তিরিশ জন মানুষ এফেক্টেড, তিরিশ জন মানুষের ক্ষতি হবে।
হুম,
তাহলে কি আপনি কি আল্লাহর কাছে দায়ী, ওই দায়ী দিতে পারবেন না? আপনি করছেন সেটা না, আমি উদাহরণ দিলাম।
না না,
আমাদের এগুলো খেয়াল রাখতে হবে, আমার সামান্য লাভের জন্য মানুষের ক্ষতি করতে পারবো না।
সালাম আলাইকুম ভাই। ওই যে হলে এক মিডিয়াতেই হলে বলতেছে যে তাই হলে আপনারা গুড় অরিজিনাল না ভেজাল, ওই জন্য আপনার সাথে কথা কবি যে তাই হলে ভেজাল নাকি অরিজিনাল, এই এই বিষয়ে কথা বলবি।
কি বড় ভাইজান বলেন?
ভাই কোথায় থেকে বলছেন, আপনার নাম কি?
আমার বাড়ি নাটোরে, আমার নাম সরোয়ার।
যে লোককে ফোন দিলেন উনি আপনার কি হয়?
আমার বিয়াই হয়।
আপনার বেয়াই? ওই উনি কি করেন মূলত?
উনি কৃষিকাজ করে, বিশ্বাস টিসা করে বিভিন্ন।
আচ্ছা আচ্ছা
এই গুড় লেগেছে আপনার, গুড় গুড় লেগেছে, গুড় ইলশি মাছের বিশ্বাস করলো কিছুদিন, ওই আবার চট্টগ্রাম পাঠা লেগেছিলাম আমি, উনি বিভিন্ন বিশ্বাস করে।
আচ্ছা, এই গুড় গুড় ভাই গুড় কোথায় থেকে আনলো এগুলা? গুড় আপনি বানাই দিয়েছেন, এগুলা কি অরিজিনাল গুড় ভাই?
নাটোর থেকে লেগেছে অরিজিনাল, অরিজিনাল দাদা, এক ফুট তিন মেশিন কোনো কিছু নাই।
হ্যাঁ
তোমরা ছাড়া মানুষ নামাজ কালাম পড়তে বুঝছেন, আমার আমার লাভও নাই লসও নাই, আমার কোনো লাভও নাই।
হ্যাঁ
ওটি ওটা একবার অরিজিনাল, এক ফুট চিনি মেশিনে কোনো কোনো কিছু নাই।
হ্যাঁ ভাই ভাই আপনি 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 গুড়ের মধ্যে দুই প্রকার আছে, একটা হচ্ছে চাকা, চাকা গুড়, আরেকটা হচ্ছে তরল গুড়, ঠিক আছে?
হ্যাঁ জি জি।
আপনি তরলটা তরলটা কত কেজি দিলেন ওনাকে?
আপনার মোট গেছে হলে তিন মণ গুড়।
তিন মণ। চাকাটা কত মণ, কত কেজি দিলেন?
অতটুকু তো খেয়াল নাই, আপনার গুড় গুড় গেছে তিন মণ এই গাড়ি, বুঝতে পারছেন?
জি। আপনি এখন আপনি এখন কোথায় আছেন? আপনি কোথায় আছেন?
আমি এখন আছি হচ্ছে হলে বাড়িতে।
দশ কেজি রস থেকে কয় কেজি গুড় হয়?
দশ কেজি রস তিন কেজি গুড় হয়।
কয় কেজি রসের গুড় আপনি পাঠালেন?
ভাই আমি তো রস কিনে দিই তো, আমি গুড়টা যারা রস বিক্রি করে বুঝছেন, যারা গুড় গুড়টা বানায় তার কাছ থেকে বসে আমরা বানালিছি আমি গুড়।
তো আপনি কি কিনলেন? হ্যাঁ হ্যাঁ, আপনি বসে বানাই নিয়েছেন। কতক্ষণে বসলেন আর কতক্ষণে বানাই নিলেন? কতক্ষণ সময় লাগলো?
সকালবেলা ওরা ওনারা রস পাচ্ছে, আমরা যা বসে বানালিছি। আপনার হচ্ছে হলে
কতক্ষণ কতক্ষণ সময় লাগলো লাগলো কতক্ষণ সময় সময় কতক্ষণ লাগলো?
তা তো তিন চার ঘন্টা লাগছে রস জাল করতে।
তিন চার ঘন্টা। জি, আমিও রসের দেশের মানুষ, আমি কখনো দেখি নাই রসের এই যে যে মিঠা আছে না, মিঠাই তরল, যেটা তরল, ওইটার মধ্যে চাকা তো আমি কখনো দেখি নাই রে ভাই।
জি বলেন।
আচ্ছা, ওই দানার মধ্যে দানার মধ্যে চাকা কোত্থেকে আসলো? ওখানে কিন্তু চাকা আছে, ওই চাকাটা কোত্থেকে আসলো ভাই?
এখন দাদা আমি তো গাড়ির গুড়, আপনার যেসব কথা বললেন।
শুনেন, আপনার ব্যয়, আপনি তো সবাই আপনাকে গাইলেন, আপনি আমার বললেন যে আমি পয়সা বানাই দিলাম, এখানে আসে যে উনি ভেজাল করে না, আপনি কি দেখলেন ওইটা? কেটে কেটে দিছে, ও তো নাই।
ও কই গেল?
ও কই আছেন ভাই? শুনেন, আপনি এগুলো নিয়ে ল্যাব টেস্ট করতে হবে। আমি চাই আপনি ব্যবসা করেন, খাঁটি ব্যবসা করেন, হালাল ব্যবসা করে আপনিও দুই পয়সা কামান, জনগণের ভালো জিনিস খাওয়ান, কিন্তু আপনি ভেজাল জিনিস খাওয়াইতে পারেন না ভাই।
দাদা শুনেন না,
মুরব্বীরা এদিকে আছেন, সামনে আছেন, কখনো কি দেখেছেন এভাবে লাভের নিচে, মিঠার নিচে এভাবে পাথরের মতো ইয়ে থাকতে?
ভাই ভাই
আপনি আপনি কি আপনি কি দেখলেন?
এটা কিসের মিঠাই?
আছে এটা দেখছেন?
এটা কি খেজুরের গুড় না তালের?
এদের এভাবে আছে কখনো?
আমি একটু
এই কখনো দেখলেন আপনারা? মুরব্বী এদিকে আছেন, দেখি ছোট।
যে
সবাই ধরলে তো সবাই ভাই
হ্যাঁ
আমি তো বললাম তো।
একটু না ধরি, সবাই একটু না ধরি।
হ্যাঁ, এই মুরব্বী মুরব্বী আপনি আসেন তো।
এটা এটা খেজুরের গুড় জীবনেও হবে না।
এটা জিন্দিগিতে হবে না, এটা জিন্দিগিতে হবে না।
এটা লাগতে আছে আপনার ইসের মতো। দেখছি ও বলছে ওর নিজের নিজের করা এরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আমার সন্দেহ হয়েছে, আমার এটা ভালো লাগে না আমার।
আমি আমি দাঁড়াইলাম, আমি দেখে আমার কালার দেখে আমি দাঁড়াই গেছি, না আমি দাঁড়াইতাম না। হ্যাঁ
উনি যেহেতু অনেক দূর থেকে আসছে, আপনি আমরা কিন্তু এটা কোনো কেউ জানি না যে এটা ফলস কিনা।
জি, না না না, জি
আপনি বলতেছেন এখানে ভেজাল আছে, আমি যেহেতু উনি অনেক দূর থেকে আসছে, গ্রামের মানুষ, ওনাকে দেখি উনি আপনার কোনো প্রশ্নের প্রশ্নের কোনো রিপ্লাই দিতে পারতেছে না, উনি ফলস, ঠিক আছে আমি মানলাম।
জি, গরিব মানুষ তো অবশ্যই। না না না
ওনাকে এগুলো সব বিক্রি করতে দেন, উনি উনি নিয়ে চলে যাক, ঠিক আছে।
না, অবশ্যই।
ওনার আমি ওনাকে বলি, ওনাকে যদি প্রথমবার আমরা একটা সেফটি বেস করি, দ্বিতীয়বার উনি এটা করবে না।
হ্যাঁ, না এখন
ওনাকে এখন চাইলে আমরা কি করতে পারি, এগুলো ফেলে দিতে পারি, যা করে নিজে, হ্যাঁ ওনারটা উনি চলে যাক।
না না ফেলে দেওয়ার দরকার নেই, আমরা কারো লস করার পক্ষে নাই।
এটা আপনার কাছে রিকোয়েস্ট রইলো, আপনার কাছে রিকোয়েস্ট ছোট, হ্যাঁ ওনাকে আপনি এগুলো বিক্রি করবেন না, কথা দেন, দাঁড়ান দাঁড়ান, আপনি বিক্রি করবেন না, কথা দেন, ঠিক আছে?
না না, আমরা লস করার পক্ষে নাই। আমার কথা হলো, হ্যাঁ আসেন, এই দাঁড়ান দাঁড়ান,
চলে যাচ্ছে আমি, চলে যাচ্ছে
এক মিনিট
আপনি নিয়ে চলে যাবেন, এখানে কোথাও বিক্রি করবেন
আমি, আর চলে যাচ্ছে আমি,
এক মিনিট।
না, ঠিক আছে? আপনি এগুলো কোথায় নেন।
আমি চলে যাচ্ছি আমি।
আপনার আপনার কাছে আমার অনুরোধ, করজোরে অনুরোধ, আপনিও মানুষ, আমিও মানুষ, সবাই মানুষ। একটা ভেজাল জিনিস খাওয়াইয়া আপনি সুখে থাকবেন দুই তিন দিন, কিন্তু আমার হাজার হাজার বাংলার মানুষের ক্ষতি হবে। আপনি নিয়ে যান, আমি আজকে আর কোনো ইয়া নিলাম না।
আপনি এগুলো নিয়ে যাবেন, আপনার কাছে রিকোয়েস্ট করলাম, ঠিক আছে?
এভাবে কিন্তু আমি অন্যদিন পাইলে কিন্তু আমি প্রশাসনে দেবো আপনাকে ভাই। দর্শক বন্ধুরা, আমরা যেহেতু সন্ধ্যার পর কোনো ল্যাব টেস্টে এখন পরীক্ষা করা যাবে না, যার কারণে আমরা আজকে সবাই আমাদের এই যে দর্শক বন্ধুরা যারা আছে সবাই অনুরোধ করলো আজকে দিনের মতো ওনাকে স্যাক্রিফাইস করার জন্য, এই জন্য ওনাকে আজকের জন্য ক্ষমা করা হলো। আগামীতে কোথাও যদি দেখা হয় তখন আমরা ওনাকে টেস্ট করে যদি উনি অপরাধী হয় তাহলে ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। দর্শক বন্ধুরা, এইভাবে গ্রামের আনাচে কানাচে ইনফরমেশন থাকলে আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিক আমাদের টিম সেখানে যাবে এবং এই জাতীয় কোনো প্রকারের অপরাধ দুর্নীতি থাকলে আমরা সেটা প্রচার করব।
কাকা Port Colony এইভাবে সাইড ধরেন, সাইড ধরেন।
সবার প্রতি রইল শুভকামনা, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।